Hello viewers, welcome back to my channel. আজকে আমি করে দেখাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের কাঁচা ঝোল। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাঘরে চলে যাই। একটা ছোট সাইজের ইলিশ মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়েছি নিয়েছি কিছুটা বেগুন আর দুটো আলু একদম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কালারটা খুব ভালো হয়। দিচ্ছি কালারের জন্য হলুদ আর জিরে আমি বেটে রেখেছিলাম, কাঁচা জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটু টকবক করে জলটাকে ফুটতে দিতে হবে। গ্যাসটা হাইতে রেখে জলটা ফুটে উঠেছে, আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে রান্নায় ফিরে আসছি। টকবক করে ফুটে উঠেছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে কেটে রাখা বেগুন দিয়ে দেবো আর দিয়ে দেবো ইলিশ মাছটা। নুন আর হলুদ মাখানো যে ইলিশ মাছ সেটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট বাদে দেখুন সব খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এই তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে কড়াইটা পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়ে চলে আসবো। নিয়ে চলে এসেছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে গরম হয়ে যেতে কিছুটা রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম। রাঁধুনিটা দেওয়ার আগে একটু হাতে ঘষে রাঁধুনিটা ফোড়ন দেবেন। তো এরপরে পুরো ফোড়নটা আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা দেওয়া হয়ে গেছে। এরপরে আস্তে করে গ্যাসটা লো করে আমি মাছটা এর মধ্যে ঢেলে দেব। তো হয়ে গেছে, আবার একটু ফুটতে দিতে হবে। খুব সুন্দর এই রেসিপিটি একদম সহজভাবে হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। অনুরোধ রইল একদিন করে দেখুন, খুব ভালো লাগবে। টকবক করে ফুটে উঠেছে, আলু বেগুন খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। তো আমার একদম রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই কাঁচা ঝোলের রেসিপিটি। তো বন্ধুরা একদিন হলেও করে দেখুন আর করে খেয়ে আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাবেন। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে আপনাদের সুস্থতা কামনা করে এই পর্যন্তই। Thanks for watching my video.